ইংরেজি গ্রামার এই নামটা শুনলেই কি একটু ভয় ভয় করে? আর Tense বা কালকে যাদের কাছে পাহাড়ের মতো কঠিন মনে হয়, আজকের এই আলোচনাটা কিন্তু ঠিক তাদের জন্য। অনেকেই বলেন Tense নাকি ভীষণ জটিল, কিন্তু আমি কথা দিচ্ছি, এই স্লাইডগুলো মন দিয়ে শেষ পর্যন্ত দেখলে Tense নিয়ে আর কোনো দিন কোনো সমস্যাই থাকবে না। এটা কিন্তু সত্যি যে অনেকের কাছে ইংরেজি গ্রামার একটা ভয়ের কারণ, আর তার মধ্যে Tense তো একেবারে তালিকার প্রথমেই থাকে। খালি মনে হয়, আরে বাবা, এত নিয়মকানুন কি করে মনে রাখা সম্ভব? একটা বাক্য যখন বলছি বা লিখছি, সেটা কি আদৌ ঠিক হচ্ছে? এই চিন্তাটা সবসময় মাথায় ঘুরপাক খেতে থাকে। কিন্তু বিশ্বাস করুন, এই ভয়টা আসলে থাকার কোনো কারণই নেই। আমি একদম গ্যারেন্টি দিচ্ছি, আজকের এই আলোচনার পর Tense-এর ভয়টা পুরোপুরি কেটে যাবে, কারণ আমরা এমন একটা সহজ পদ্ধতি শিখব যেটা দিয়ে যে কোনো বাক্য খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। চলুন তাহলে আর দেরি না করে সেই সহজ পথের দিকেই এগোনো যাক। তো প্রথমেই আমাদের বুঝতে হবে যে এই Tense জিনিসটা আসলে কি। এর নামটা শুনলে যতটা কঠিন বা ভারী কি মনে হয়, এর আসল ধারণাটা কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি সহজ। চলুন এর মূল রহস্যটা আজ ভেদ করা যাক। দেখুন, Tense মানে আর কিছুই নয়। Tense মানে হলো শুধু সময়। অর্থাৎ কোনো একটা কাজ বা ক্রিয়া ঠিক কখন হচ্ছে, সেটা কি এখন হচ্ছে নাকি ওটা অতীতে হয়ে গিয়েছিল অথবা ভবিষ্যতে হবে, এই যে সময়টা, এই সময়টাকে বোঝানোর জন্য Tense ব্যবহার করা হয়। সত্যি বলতে কি, Tense মানেই হল সময়ের গল্প। এই স্লাইডটার দিকে একবার দেখুন, বিষয়টা কি ভীষণ সহজ। সময়কে মূলত এই তিনটে ভাগেই তো ভাগ করা যায়। যা আগে হয়ে গেছে মানে পাস্ট বা অতীতকাল, যা এখন ঘটছে মানে প্রেজেন্ট বা বর্তমানকাল, আর যা পরে ঘটবে মানে ফিউচার বা ভবিষ্যৎকাল। জেনে রাখুন, পুরো Tense-এর ভিত্তিটাই কিন্তু এই তিনটে সময়ের উপর দাঁড়িয়ে আছে। এবার একটু ভাবুন, এই যে তিনটি প্রধান সময়, এই প্রত্যেকটির আবার চারটি করে শাখা আছে। এই শাখাগুলো আসলে কাজের ধরনটাকে বোঝায়। যেমন ধরুন, কাজটা কি সাধারণভাবে হয়, তাহলে সেটা ইনডেফিনিট। কাজটা কি এখনও চলছে, তাহলে কন্টিনিউয়াস। কাজটা কি এইমাত্র শেষ হয়েছে, ওটা হলো পারফেক্ট। নাকি কাজটা অনেকক্ষণ ধরে চলছে, তাহলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটি ধরনে কিন্তু ওই তিনটি কালের সাথে জুড়ে গিয়ে Tense-এর পুরো ছবিটা তৈরি করে। তাহলে মোট কতগুলো Tense হলো? 3 গুণ 4 মানে মোট 12টা। হ্যাঁ, ইংরেজিতে মোট 12টি Tense আছে। আমি জানি এই সংখ্যাটা দেখেই হয়তো অনেকের মাথা ঘুরছে, মনে হচ্ছে এতগুলো নিয়ম কিভাবে মনে থাকবে। কিন্তু একদম এক ফোঁটাও চিন্তা করার কারণ নেই, কারণ এই 12টা Tense মনে রাখার জন্য আমাদের কাছে একটা ম্যাজিক ফর্মুলা আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা জাদুকরী ফর্মুলা, যেটা দিয়ে আমরা খুব সহজেই সব নিয়ম মনে রাখতে পারবো।
তাহলে চলুন সেই ম্যাজিক ফর্মুলার জগতে প্রবেশ করা যাক। আমরা এখন একটা চার্ট দেখব, যেটা টেন্সের সব জটিলতাকে এক নিমিষেই সহজ করে দেবে। আমাদের প্রথম ফর্মুলাটা হল প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের জন্য। এর গঠনটা দেখুন কি ভীষণ সোজা। প্রথমে বসবে সাবজেক্ট বা কর্তা, তারপর আসবে ভার্বের প্রথম রূপ বা V1, মানে ভার্বের যে মূল রূপটা, আর শেষে বসবে অবজেক্ট বা কর্ম। যেমন, আমি ভাত খাই। এই বাক্যটাতে সাবজেক্ট হলো আমি, I, verb হলো খাই, ইট, আর অবজেক্ট হলো ভাত, রাইস। তাই ইংরেজিতে এটা হয়ে গেল I eat rice. কি সহজ, তাই না? এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম আমাদের মনে রাখতেই হবে। সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ যখন আমি, আমরা, তুমি বা তোমরা ছাড়া অন্য কোনো একজন ব্যক্তি বা বস্তুর কথা বলা হয়, যেমন ধরুন হি, শি, ইট বা কারো নাম, তাহলে কিন্তু ভার্বটার শেষে একটা এস অথবা ইএস যোগ করতে হবেই। এটা কিন্তু খুব জরুরি একটা নিয়ম। আর এই স্লাইডটা দেখুন, কি চমৎকারভাবে সেই নিয়মটা বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখুন, বাম দিকে যখন সাবজেক্ট হলো আমি, আই, তখন ভার্ব হলো ইট। কিন্তু ডান দিকে যখনই সাবজেক্ট হলো সে, হি, যেটা একটা থার্ড পারসন সিঙ্গুলার নম্বর, তখন ভার্বের শেষে ইএস যোগ হয়ে গো থেকে গোজ হয়ে গেছে। পার্থক্যটা একদম পরিষ্কার। আচ্ছা, প্রেজেন্ট তো হলো, এবার আসি পাস্ট ইনডেফিনিট টেন্স বা সাধারণ অতীতকালের কথায়। যে কাজটা অতীতে হয়ে গিয়েছিল সেটার জন্য এই ফর্মুলা। এখানে সাবজেক্টের ঠিক পরে ভার্বের দ্বিতীয় রূপ বা V2, মানে ভার্বের পাস্ট ফর্মটা বসে, আর তারপর অবজেক্ট। যেমন, আমি সেখানে গিয়েছিলাম। এখানে যাওয়ার V2 হল ওয়েন্ট, তাই পুরো বাক্যটা হল I went there. ভবিষ্যতে কোনো একটা কাজ হবে, এটা বোঝাতে আমরা ফিউচার ইনডেফিনিট টেন্স ব্যবহার করি। এর ফর্মুলাটা আরও সোজা। সাবজেক্টের পর শুধু শ্যাল বা উইল বসবে এবং তারপর ভার্বের মূল রূপ বা V1 বসবে। যেমন ধরুন, আমরা যাব, এর ইংরেজি হল We will go. যখন কোনো কাজ বর্তমানে চলছে, মানে এই মুহূর্তে হচ্ছে বোঝানো হয়, তখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। এর ফর্মুলা হল সাবজেক্ট অনুযায়ী অ্যাম, is বা আর বসাতে হবে, আর তারপর ভার্বের মূল রূপের সাথে আইএনজি যোগ করতে হবে। যেমন, আমি খেলছি। এখানে আই এর পর অ্যাম বসেছে এবং প্লের সাথে আইএনজি যোগ হয়ে এটা হয়েছে I am playing. একটা সহজ শর্টকাট বলে দিই, বাংলা ক্রিয়ার শেষে যদি ছি, ছো বা ছে থাকে, তাহলে সাধারণত সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়।
এতগুলো ফর্মুলা দেখে হয়তো মনে হচ্ছে সব গুলিয়ে যেতে পারে, কিন্তু একদম ভয় পাবেন না। আসল প্রশ্ন হল, এই সব সহজে মনে রাখার উপায়টা কি? চলুন এবার সেই গোপন কৌশলটাই জেনে নেওয়া যাক। এই স্লাইডটা হলো আমাদের মাস্টার কি। শুধু এই তিনটি নিয়ম মনে রাখলেই Tense বোঝাটা জলের মতো সোজা হয়ে যাবে। নিয়ম ১, যখনই কন্টিনিউয়াস শব্দটা দেখবেন, চোখ বন্ধ করে জানবেন ভার্বের সাথে আইএনজি যোগ হবেই। নিয়ম ২, যখনই পারফেক্ট দেখবেন, ভার্বের তৃতীয় রূপ বা V3, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম বসবেই। আর নিয়ম ৩, ইনডেফিনিট মানেই সাধারণত ভার্বের প্রথম বা মূল রূপ, অর্থাৎ V1 বসবে। শুধু পাস্ট ইনডেফিনিটের ক্ষেত্রে V2 বসে। ব্যাস, এই তিনটি নিয়ম মাথায় রাখলে Tense-এর অর্ধেক যুদ্ধ কিন্তু জয় হয়ে গেল। আমরা প্রায় আলোচনার শেষের দিকেই চলে এসেছি, আর এতক্ষণ ধরে যা কিছু শেখা হলো, তারপর আমি উভীরভাবে বলতেই পারি যে Tense-কে জয় করার জন্য এখন সবাই পুরোপুরি প্রস্তুত। একবার শুধু ভাবুন, শুরুতে Tense নিয়ে যে ভয়টা কাজ করছিল সেটা এখন অনেকটাই কমে গেছে, তাই না? আমরা দেখলাম যে Tense আসলে শুধু সময়ের একটা খেলা, আর কয়েকটা সহজ ফর্মুলা জানলেই এই খেলায় খুব সহজে জেতা সম্ভব। ভয়ের জায়গায় এখন আত্মবিশ্বাস তৈরি হওয়ার পালা। এখন কাজ কি? কাজ হলো এই ফর্মুলাগুলো একটা খাতায় সুন্দর করে লিখে ফেলা। তারপর ছোট ছোট বাংলা বাক্য নিয়ে সেগুলোকে ইংরেজিতে অনুবাদ করার চেষ্টা করতে হবে। প্রথম প্রথম ভুল হতেই পারে, তাতে কিচ্ছু যায় আসে না। অভ্যাস করতে করতেই আত্মবিশ্বাসটা দেখবেন ধাপে ধাপে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আর দেরি কেন? আজই শুরু করা যাক, কেমন? একবার ভাবুন তো, প্রথম কোন বাংলা বাক্যটিকে এই ম্যাজিক ফর্মুলা দিয়ে ইংরেজিতে অনুবাদ করার চেষ্টা করা যায়? চলুন, শেখার এই নতুন আর মজার যাত্রাটা এখান থেকেই শুরু হোক।